আপনার বিপদে কেউ এগিয়ে আসছে না? হ্যাঁ, একটু মনে করে দেখুন, আপনিও কারো বিপদে এগিয়ে যান না। এমনও হতে পারে যে আপনি দেখা যাচ্ছে যে আপনার প্রতিবেশী অথবা আপনার কাছের লোকজনদের ক্ষতি করে বেড়াচ্ছেন এবং অন্য কেউ ক্ষতি করতে আসলে সেখানেও পাশে দাঁড়াচ্ছেন না। তো আপনার পাশে দাঁড়াবে কেন মানুষ? অর্থাৎ আপনি কাউকে উপকার করবেন না, অথচ আপনি কারো উপকার আশা করেন। আপনি কারো পাশে দাঁড়াবেন না, অথচ আপনি আশা করেন আমার পাশে এসে কেউ না কেউ দাঁড়াবে। বিষয়গুলো আপত্তিজনক হয়ে গেল না? তো সুতরাং কারো কাছ থেকে সাহায্য অথবা ধরেন বিপদে আপনার পাশে কেউ দাঁড়াক, এটি যদি চান, অন্যের বিপদেও আপনাকে দাঁড়াতে হবে এবং অন্যের বিপদে আপনার সাধ্য অনুযায়ী চেষ্টা করতে হবে। আপনি হয়তোবা কিছু বিপদ আছে, কিছু ঝামেলা আছে, সেই সমস্ত ঝামেলায় এগোতে পারবেন না অথবা আপনার সক্ষমতা নেই, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু যে সমস্ত বিপদে আপনি মানুষের পাশে দাঁড়াতে পারেন, যে সমস্ত আপদ সময়ে আপনার বন্ধুকে অথবা আপনার কাছের মানুষটিকে আপনি হেল্প করতে পারেন, সেটি অবশ্যই করবেন। অন্যথায় আপনার বিপদেও কেউ এগিয়ে আসবে না।